আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইতিহাস বইয়ের পৃষ্ঠা নাম্বার সাতাশি দলগত কাজ এক এর সমাধান করে দিচ্ছি। এখানে বলছে প্রতি দলে পাঁচ থেকে ছয় জন থাকবে। দলে আলোচনা করে আমরা আমাদের সমাজের কয়েকটি প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ নির্ণয় করে একটি তালিকা তৈরি করি। তো চলো এখন আমরা সে কাজটি করে ফেলি। উত্তর, বাংলাদেশের সমাজে প্রচলিত কয়েকটি রীতিনীতি ও মূল্যবোধ। এক, দেখা সাক্ষাতে সালাম দেওয়া অথবা নমস্কার জানানো। দুই, দেখা সাক্ষাতে কুশলাদি বিনিময় করা। তিন, অপরিচিত কাউকে আপনি বলে সম্বোধন করা। চার, গুরুজনদের শ্রদ্ধা করা। পাঁচ, ছোটদের স্নেহ করা। ছয়, জন্ম, বিয়ে, পদোন্নতি, পরীক্ষায় ভালো ফলাফল ইত্যাদি ভালো সংবাদ দেওয়ার সময় মিষ্টি খাওয়ানো। সাত, কারো বাসায় বেড়াতে গেলে মিষ্টি বা ফলমূল নিয়ে যাওয়া। আট, অন্যের মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।